বাংলাদেশ সেনাবাহিনীর কাজ কি গরু ছাগলের আবর্জনা পরিষ্কার করা ময়লা বর্জ্য এগুলো পরিষ্কার করা নাকি বাংলাদেশ সেনাবাহিনীর অন্য কোনো কাজ রয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র যেভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে গরু ছাগলের ময়লা বর্জ্য এগুলো পরিষ্কার করার দায়িত্ব দিতে চাচ্ছেন তাতে সেনাবাহিনীর সম্মান যেভাবে ক্ষুণ্ণ হয় সেটা কি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক তিনি ব্যাপারটা বোঝেন যার বিরুদ্ধে হিজবুত তাহারির শীর্ষ নেতা হিসেবে অভিযোগ রয়েছে যাকে এখন পর্যন্ত সরকার সরিয়ে দাইনি সরকার তাকে পেলে পুশে বড় করছে তিনি নানা রকমের কর্মকাণ্ড করছেন এবং তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসছে তিনি নিজের পদ বাঁচাতে একজন বড় অফিসারের পদ খেয়েছেন এরকম অভিযোগ তুলেছেন সাংবাদিক জুলকারনাইন শাহেদ যিনি কিনা সামনে এনেছিলেন যে এই ঢাকা উত্তরের প্রশাসক যিনি এজাজ তিনি Hizbut Taharirer পঞ্চম শীর্ষ নেতা তিনি যখন বাংলাদেশ সেনাবাহিনীকে গুরুছাগলের বর্জ্য পরিষ্কারের দায়িত্ব দেওয়ার কথা বলেন তখন সেনাবাহিনীয় সেটাকে ভালোভাবে নেয়ার কথা নয় এবং সেনাবাহিনী একদিন আগে প্রেস ব্রিফিং এটা নিয়ে ইনফর্মালি কথা বলেছিল এবার একেবারে ফরমাল প্রেস বিজ্ঞপ্তিতে সংবাদ বিজ্ঞপ্তিতে ব্যাপারটা খোলাসা করে দিল কি অবস্থান সেনাবাহিনীর সেনাবাহিনীর কাজ আসলে কি গরুছাগলের বর্জ্য পরিষ্কার করা নাকি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা সেই উত্তর খুঁজব এই ভিডিওতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক সাম্প্রতিক সময়ে তিনি বলেছেন যে আগামী কোরবানি ঋদে গরু ছাগলের যে বর্জ্য সেই বর্জ্য পরিষ্কারে সেনাবাহিনী নিয়োজিত থাকবে সেনাবাহিনীকে নিয়োজিত করা হবে এতে সেনাবাহিনী চরমভাবে নিজেদেরকে অপমানিত বোধ করেছে এবং সেটা বোধ করারই কথা ঢাকা উত্তর সিটির প্রশাসককে যে সরাসরি জবাবদিহির আওতায় আনা হয়নি এখন পর্যন্ত সেটাও একটা মানে আশ্চর্যের কারণ সেনাবাহিনী তাদের প্রেস বিজ্ঞপ্তিতে ব্যাপারটা নিশ্চিত করেছে যে কোনটা তাদের কাজ আর কোনটা তাদের কাজ নয় প্রেস বিজ্ঞপ্তি আজকেই কিছুক্ষণ আগে এই ভিডিওটা যখন করছি বিকেলে এই বিজ্ঞপ্তিটা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ আর্মি এবং এর পেজ থেকেই প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে আপনারা দেখে নিতে পারেন স্ক্রিনশটে সেই প্রেস বিজ্ঞপ্তিটা সেখানে তারা যেটা বলছে সেটা হচ্ছে যে আসন্ন ইদুল আজহাই কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণে সেনাবাহিনীকে নিয়োগ প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান ঢাকা সাতাশ মে দু 2025 মঙ্গলবার সম্পতি গণমাধ্যমে প্রকাশিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক তার এক বক্তব্যে জানান যে আসন্ন ইদুল আযহার কুরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের দায়িত্বে সেনাবাহিনী নিয়োগ করা হবে সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এ ধরনের কোন কার্যক্রমের বিষয়ে অবগত নয় এবং ভবিষ্যতেও এ ধরনের কোন কার্যক্রমের সাথে সম্পৃক্ত হবার পরিকল্পনা তাদের নেই বর্তমান প্রেক্ষাপটে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা নিশ্চিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে এ ধরনের কার্যক্রম পরিচালনার জন্য সংশ্লিষ্ট ও উপযুক্ত সংস্থা সমূহকে দায়িত্ব প্রদান করাই যৌক্তিক বলে বাংলাদেশ সেনাবাহিনী মনে করে অর্থাৎ আপনি বর্জ্য ব্যবস্থাপনা যাদেরকে দিয়ে করানো উচিত যারা এই কাজ করতে অভ্যস্ত কিংবা যাদের যোগ্যতা ওই কাজ করার তাদেরকে দিয়ে ওই কাজ করান সেনাবাহিনীকে কেন এর মাঝে টানেন সেনাবাহিনী কেন আহ গরু ছাগলের বর্জ্য পরিষ্কার করতে যাবে এই কাজে কেন যাবে সেনাবাহিনী যখন দেশের একেবারে ক্রান্তি লগ্নে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপত্তা এগুলো নিয়ে কাজ করছে তখন ঢাকা উত্তর সিটির প্রশাসক কোন ক্ষমতা বলে বললেন সেনাবাহিনী কি তার আন্ডারে সেনাবাহিনী কি তার অধীনস্থ যে তিনি নিজ ক্ষমতা বলে বলে দিলেন যে এই কাজে সেনাবাহিনী নিয়োগ করা হবে এটা তার একআরার বহির্ভূত এটা তিনি বলতে পারেন না বরং তাকে জবাবদিহির মধ্যে আনা উচিত কারণ সেনাবাহিনী তার কর্তৃক সম্পত্তি নয় যে সেনাবাহিনীকে যে কোনো জায়গায় কাজে লাগাবেন এই ঘোষণা দিয়ে দিবেন সরকার এবং সেনাবাহিনীর সঙ্গে কোনো ধরনের আলোচনা না করে সেই কথাই সেনাবাহিনী খুবই ভদ্রভাবে ব্যাপারটা তারা উপস্থাপন করেছে এবং স্পষ্ট করে দিয়েছে যে বর্জ্য ব্যবস্থাপনা করা সেনাবাহিনীর কাজ নয় এটার জন্য যারা উপযুক্ত তাদেরকে দিয়ে এই কাজ করানো উচিত তাতে আপনি কি বুঝলেন দর্শক ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক যখন সেনাবাহিনীকে এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করার চেষ্টা করে তখন সরকার সেনাবাহিনীকে করিডোর জাতীয় নিরাপত্তার বহু ইস্যুতে যে অন্ধকারে রাখছে দুইটার কি এক ধরনের মিল খুঁজে পান দুইটা কি একই সূত্রে গাথা আপনার মত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে